কেন?
মারা গেছেন চিত্রনায়ক জসিমের ছেলে সঙ্গীতশিল্পী রাতুল। অল্প বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন সঙ্গীতশিল্পী এ কে রাতুল। তিনি প্রয়াত চিত্রনায়ক জসিমের ছেলে। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে। তিনি বলেন, উত্তরার একটি জিমে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন রাতুল। পরে তাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে লুবানা হাসপাতালে নেওয়া হয়। এর ঘণ্টাখানেক পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। একে রাতুল শুধু একজন সঙ্গীত শিল্পী নন, তিনি ছিলেন তার বাবার মতোই এক নিবেদিত প্রাণশিল্পী। তার অকাল প্রয়াণে বন্ধু, সহশিল্পী ও সঙ্গীত প্রেমীদের মাঝে নেমে এসেছে গভীর শোক। ব্যান্ড সঙ্গীতের পাশাপাশি স্টুডিও নির্মাণ ও সাউন্ড ডিজাইনেও তিনি ছিলেন পরিচিত মুখ। এদিকে বাংলা চলচ্চিত্রের কালজয়ী নায়কদের একজন ছিলেন জসিম, যাকে কিনা এই পেজের অনার এমডি আব্দুল্লাহ মামুন অনেক পছন্দ করতেন, তার একটা বড় ফ্যান ছিলেন। সমকালীন সময়ে অ্যাকশন ধারার হিরো হিসেবে খ্যাতি ছিল তার। অকাল প্রয়াণে আশাহত হয়েছেন লাখো ভক্ত অনুরাগী। অতীত সময়ের দিকে তাকিয়ে কেউ কেউ তাকে বাংলার রজনীকান্ত বলেও সম্বোধন করেন। মৃত্যুকালে তিন পুত্র রেখে গেছেন জসিম। তাদের নাম সামি, রাতুল ও রাহুল। তিন ভাইয়ের মধ্যে মেজ ভাই পরপারে পাড়ি জমালেন। তারই অকাল প্রয়াণে সকলেই দুঃখ প্রকাশ করেছেন।